পুরাণ অনুসারে কথিত আছে, প্রাচীনকালে চন্দ্রবংশীয় সুরথ নামে এক রাজা ছিলেন। সুরথ প্রজাদের খুব ভালোবাসতেন। তিনি খুব সুশাসক ও প্রজাবৎসল রাজা ছিলেন। কিন্তু পৃথিবীতে ভালো মানুষেরও শত্রুর অভাব হয় না। কোনো এক সময়ে যুদ্ধে যবনদের সাথে পরাজিত হন রাজা সুরথ। রাজা সুরথের কুলা নামক শহরটি ভেঙ্গে চুরে ধ্বংস করে দেন। ভাগ্যের এমন কি বিড়ম্বনা, যুদ্ধে হেরে তাকে ফিরে আসতে হলো তার রাজধানীতে। রাজধানীতেও সবাই শত্রু হয়ে দাঁড়ালো। রাজাকে অসহায় দুর্বল ভেবে মন্ত্রী, সেনাপতি সৈন্যদের হাত করে রাজকোষের টাকা কড়ি সব লুট করে নিয়ে তাকে তাড়িয়ে দিল। রাজা তখন সব হারিয়ে মনের দুঃখে বনে চলে গেলেন শিকার করবার নাম করে। বনে বনে ঘুরতে ঘুরতে রাজা সুরথ এক সুন্দর তপোবন দেখতে পেলেন। মেধা নামে এক মুনি তার শিষ্যদের নিয়ে ওই তপোবনে থাকেন। এটাই ছিল মেধা বা মেধস মুনির আশ্রম। রাজাকে দেখে তিনি খুব আদর আপ্যায়ন করলেন। রাজা রয়ে গেলেন সেই তপোবনেই। শান্ত সেই ঋষির তপোবন, সেখানে হিংসা নেই, দ্বেষ নেই, নেই কোনো সুখ ও দুঃখ, চারিদিকেই শান্তি। কিন্তু রাজার মনে কোনো শান্তি নেই। তিনি শুধু ভাবেন তার রাজধানী ধনজনের কথা, তার রাজ্য ঠিকমতে চলছে কিনা, তার সুর নামে তার হাতিটি ছিল সেটি বা কেমন আছে। রাত দিন রাজা এইরকম কত কথাই ভাবেন। এমন সময় সেখানে একদিন একটি অচেনা লোক এসে হাজির হলো। তার চোখে মুখে ফুটে উঠেছে বিষাদের চিহ্ন। তাকে দেখে রাজা তার নাম ধাম জিজ্ঞেস করলেন, তারপর জানতে চাইলেন তার মনোদুঃখের কারণ। লোকটি তখন নিজের পরিচয় দিল। সে একজন ধনী লোক, তার নাম সমাধি বৈশ্য। কিন্তু এমনি হতভাগ্য সে যে তার অতি প্রিয় স্ত্রী পুত্রেরাই তার সব টাকা কড়ি কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। তাই সে মনের দুঃখে চলে এসেছে বনে। কিন্তু কি আশ্চর্য, যাদের জন্য তার আজ এ দুর্দশা, তাদের কথাই সে ভুলতে পারছে না।
সব সময় তার মনে পড়ছে শুধু তার স্ত্রী পুত্র পরিজনদের কথা। রাজা সুরথ দেখলেন ভগবান তার ব্যথার ব্যথিকে এনে দিয়েছেন, কারণ তিনিও এই একই দুঃখে একই সুখে মুহ্যমান। কিছুক্ষণ দুজনে পরস্পরের সুখ দুঃখের কথা বলাবলি করে তারপর দুজনে মিলে মেধামুনির কাছে গিয়ে উপস্থিত হলেন। কথায় কথায় রাজা মুনিবরকে প্রশ্ন করলেন, হে মুনিবর, আমাদের দুজনের একটি কথা আছে, আপনি দয়া করে বুঝিয়ে দিন। আমি আর এই বৈশ্য দুজনেই নিজের অতি প্রিয় লোকদের দ্বারা নিপীড়িত ও বিতাড়িত হয়ে এই তপোবনে এসেছি, কিন্তু আমিও আমার রাজ্যের কথা ভুলতে পারছি না, আর এই বৈশ্য তার স্ত্রী পুত্রের প্রতি মায়া মমতা কাটাতে পারছে না। অথচ আমরা যে ভালো মন্দ বুঝি না তাও নয়, দুজনেই জানি যে সংসার অনিত্য, কেউ কারো নয়, ধন জন সবই দুদিনের, তবু মন কেন মানে না? রাজার কথা শুনে মেধামুনি বললেন, মহারাজ, আপনি বলছেন আপনার জ্ঞান আছে। জ্ঞান সব মানুষেরই আছে, পশু পাখিদেরও যে একেবারে জ্ঞান নেই তা নয়, তবে এক একজনের জ্ঞান এক এক রকমের। চোখ দিয়ে সবাই নানা জিনিস দেখতে পায়, কিন্তু পেঁচা দিনের বেলা দেখতে পায় না, কাক দেখতে পায় না রাত্রিতে, আবার কেঁচু দিন রাত কখনো দেখতে পায় না। এরূপ কম বেশি হলেও ইতর প্রাণীরও যেমন জ্ঞান আছে, তাদের মায়া মমতাও তেমনি আছে। পাখিরা নিজেদের কথা ভুলে গিয়ে তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়। মানুষও নিজে কষ্ট করে ছেলে মেয়েদের খাওয়ায়, তাদের দিয়ে কত আশা যে করে। এই যে মায়া মমতা জ্ঞান থেকেও যে অজ্ঞানের মতো কাজ করে, এ আর কিছু নয়, দেবী মহামায়ার মায়া। দেবী মহামায়া যে শুধু এই সংসারের জীবদেরই তার ক্ষমতার বশে রেখেছেন তা নয়, স্বয়ং পরমেশ্বরও কখনো কখনো তার এই মোহিনী মায়ায় বশ হয়ে থাকেন। দেবী মহামায়াই জগৎকে ভুলিয়ে রেখেছেন, নিজের মায়ায় প্রাণীদের বেঁধে রেখেছেন। এই মায়া মমতার বাঁধনে এই মায়ার জীব সত্য সার বস্তুকে ভুলে মেতে রয়েছে সংসারের ক্ষণস্থায়ী বস্তু নিয়ে।
কিন্তু তাকে ভক্তিভরে ডাকলে তার মায়ায় তার পর্দা সরিয়ে নিয়ে তিনি দয়া করে জীবকে সংসার বন্ধন থেকে মুক্তি দিয়ে থাকেন। ঋষি তখন এক এক করে দেবীর মাহাত্ম্য সংক্রান্ত কাহিনীগুলি শোনালেন এবং বললেন, সব কিছু দেবী মহামায়ার প্রভাবেই হচ্ছে। ঋষির কাহিনী শুনে অনুপ্রাণিত হয়ে রাজা সুরথ ও সমাধি বৈশ্য নদীর তীরে 3 বৎসর কঠোর তপস্যা করেন। এইভাবে 3 বৎসর কেটে যাওয়ার পর দেবী তাদের তপস্যায় সন্তুষ্ট হইয়া দেখা দিলেন ও বর প্রার্থনা করেন। দেবীর বরে রাজা সুরথ হারানো রাজ্য ফিরে পেলেন ও সমাধি বৈশ্য তত্ত্বজ্ঞান লাভ করলেন। এরপর রাজা সুরথ ও সমাধি বৈশ্য দুজনে মিলে মেধস মুনির আশ্রমে দুর্গোৎসব করেন এবং দেবী মহামায়াকে মনে প্রাণে ডাকেন। এটাই ছিল মেধস মুনির প্রথম Durga puja পৃথিবীতে। তিনি বসন্তকালে এই Durga puja করেন। তিনি এই Durga puja বসন্তকালে করেছিলেন বলে এই দুর্গা পূজার নাম হয়েছিল বাসন্তী পূজা। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। জয় মা দুর্গা।